হাওয়াইথাং রেঞ্জ ফরেস্ট অফিসের অধীনে হাওয়াইথাং ও লায়লাপুর বিট অফিসের নাকের ডগায় চলছে অবৈধ মাটি খনন ও পাচারের রমরমা ব্যবসা। বন বিভাগের একাংশের কর্মীদের ম্যানেজ করে কিছু অসাধু ব্যবসায়ী অবাধে মাটি পাচার চালিয়ে যাচ্ছে। ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, সরকারি রাজস্ব মার খাচ্ছে এবং ধুলোর ঝড়ে নাকাল হচ্ছে সাধারণ মানুষ। ফ্রেঞ্চনগর, চান্নিঘাট, খুলিছড়া সহ একাধিক এলাকায় অবৈধভাবে জেসিবি ও ডাম্পার দিয়ে রাত দিন মাটি খনন চলছে। ইটভাটার মাটি সরবরাহ করতে কৃষিজমি ফিশারিতে রূপান্তরিত হচ্ছে। এমনই সংরক্ষিত বনাঞ্চল থেকেও মাটি পাচার হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি। এইসব কার্যক্রমের ফলেই প্রাকৃতিক ভারসাম্য যেমন ধ্বংস হচ্ছে, তেমনই স্থানীয় জনজীবন চরম ভোগান্তির শিকার। মাটি বোঝাই গাড়িগুলির অধিকাংশের পিছনে ডালা না থাকার কারণে রাস্তায় পড়ে থাকা মাটি ধুলোর ঝড় সৃষ্টি করছে। এর ফলে রাস্তায় চলাচলকারী মানুষ, স্থানীয় দোকানপাট এবং বাড়িঘর ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধুলোর কারণে জনস্বাস্থ্যের সমস্যা দেখা দিচ্ছে। বন বিভাগের কর্মকর্তারা মাটি পাচারের এই বেআইনি কার্যক্রমের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। বুধবার হাওয়াইথাং বিট অফিসে যোগাযোগ করা হলে একজন কর্মীকেও পাওয়া যায়নি। এহেন উদাসীনতা অবৈধ মাটি পাচারের ক্ষেত্রে তাদের পরোক্ষ মদতকে ইঙ্গিত করে। অবিলম্বে এই অবৈধ কার্যক্রমের বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজনে। স্থানীয়দের দাবি, মাটি খনন ও পাচার বন্ধ করতে কড়া নজরদারি এবং দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। Bureau report, Barak Bani News Network. গুজবে নয়, খবরে থাকুন।
টানে, দিন রাত মাটি টানে। তারা লগে কত ঝগড়া হয়, আইজ দুইবার ঝগড়া গিয়া, দুইবার ঝগড়া গেছে, আমি করছি, ও অজিতর বউ
জল দেও, মাটি নেও, ধুলায় ঘরো টিকা যায় না, বুঝছো নি? তারা কথা শুনে না। এরপরে কয় পঞ্চায়েতে নাই, পঞ্চায়েতের ফোন নাম্বার ঠিকতাম পারতাম না, গিয়া দেখো গিয়া আমরা ঘরের ভিতর।
মাটি, খেতর মাটি নেয়ার, বাট্টা। মাটি নেয়ার বাট্টা দের, বাট্টা মাটি আবার।
টানে, দিন রাত মাটি টানে। তারা লগে কত ঝগড়া হয়, আইজ দুইবার ঝগড়া গিয়া, দুইবার ঝগড়া গেছে, আমি করছি, ও অজিতর বউও করছে দুইবার। তারা গিয়া আর ইয়া মানে জল দেয় না, কিচ্ছু না। ও রাজু যে তো মাটি এর আগে আর ইয়া তারা কয় গাড়ি বন্ধ করিলাম।
গাড়ি বন্ধ করিলাম।
দেখো যে আমরা গিয়া গিয়া ঘরে বাড়ি সমস্যা, আমরা বাচ্চা কাচ্চা লইয়া আমরা গিয়া গিয়া চলার কোনো উপায় রাখেন না তারা, যে বাঁচার কোনো রাস্তা রাখেন না।
আর গাড়ি যে ডালা ছাড়া নেয়?
আর গাড়ি ডালা ছাড়া লইয়া যায়, মাটি পড়ি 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 যায় গিয়া গিয়া, পিছলা হয়, জল দেওয়া হয়, জলের লগে গিয়া গিয়া ডালা ছাড়া মাটি দেয়।